এটার নামটা একটু বলেন।
এটা হচ্ছে কাশিমন।
আচ্ছা, এটা বড়টা আজকে কত বিক্রি করতেছেন?
বড়টা এটা 700 টাকা কেজি ভাইয়া, পাইকারি দাম।
বড়টা এটা পাইকারি 700 টাকা কেজি। এটা আসে কোথা থেকে?
700 টাকা কেজি।
100 কত বিক্রি করেন?
এটা 500 টাকা 100,
100 বিক্রি করতেছেন 500 টাকা পার পিস হচ্ছে।
5 টাকা পিস।
পানি ফল আজকে কেজি কত বিক্রি করতেছেন? এটা হচ্ছে থাই আপেল। এটা কোন জায়গা থেকে আসছে?
সাতক্ষীরা।
তারপরে এইটাও কাটতেছি, আপনারা খান সবাই, খায় দেখেন তো অ্যাকচুয়ালি কিটা কোনো ক্ষতিকর নাকি। এই যে লট, এই যে লট, এই খায় কেমন লাগছে আমার তো ধরেন ধরেন, সত্য কথা কইবেন।
কেমন লাগে ভাই?
আপনি কিছু পার্টি ব্যাপারীর কাছ থেকে কিছু কথাবার্তা নেন, হ্যাঁ কি বলে, এটা কোনো ক্ষতিকর আছে কিনা। বাচ্চা করে খাওয়াবেন, নিঃসন্দেহে খাওয়াবেন, কোনো ঝামেলা নাই, কোনো ক্ষতিকর নাই। যদি ক্ষতিকর হইতো আগে 400 টাকা কেজি বিক্রি হইতো, এখন 100 টাকা কেজি বিক্রি হইতেছে, কিন্তু মানুষ তো খাইতেছে, খাওয়ার তো কোনো মেডিকেলে কেউ ভর্তি হয়েছে না বা কোনো বাচ্চার কোনো ক্ষতি হয়েছে না।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সত্যের সন্ধানে বাংলা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আমি সুমন আছি আপনাদের সাথে। দর্শক, আজ যাচ্ছি ঢাকা কাওরান বাজারে দেশি ফল ফ্রুটের পাইকারি আপডেট দেওয়ার জন্য। দর্শক, সবাই ভিডিওটা কন্টিনিউ করুন, আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
বড়ি কবে থেকে বিক্রি করতেছেন?
এই আজকে 10-12 দিন থেকে।
আজকে 10-12 দিন থেকে। এখন কি কি বড়ি আসছে বাজারে?
এখন থাই আপেল আর হইলো টক।
আচ্ছা, থাই আপেল আর হচ্ছে টক। যেমন এটার নামটা একটু বলেন।
এ থাই আপেল
এটা হচ্ছে থাই আপেল। এটা কোন জায়গা থেকে আসছে?
সাতক্ষীরা।
সাতক্ষীরা থেকে। এটা আজকে কেজি কত বিক্রি করতেছেন?
এই 100, 110, 120।
100, 110, 120। নতুন আসাতে দাম একটু বাড়তি,
হ্যাঁ বাড়তি, এখন একটু কমছে, আরো আগে বেশি ছিল।
আরো বেশি ছিল দাম। আচ্ছা, এটাও কি থাই আপেল?
হ্যাঁ এটাও থাই আপেল, এটা একটু ভালো।
এটা কোয়ালিটি কি আর একটু ভালো? এটা কত বিক্রি করেন?
120-30।
এটাও 120-30 বিক্রি করেন। আচ্ছা, আর এটা কি
এটা হলো টক বড়ই, টক মিষ্টি।
টক বাড়ি? টক মিষ্টি। টক মিষ্টি আজকে কেজি কত বিক্রি করেন?
এই 180, 90।
180-90, লাস্ট কি 80?
হ্যাঁ লাস্ট 80।
আচ্ছা, আর এটাও তো মনে থাই আপেল।
হ্যাঁ এটাও থাই আপেল।
এটা কত বিক্রি করেন?
এটা একই দাম, একই মাল এটা।
একই দাম।
এটাও, ওটাও থাই আপেল।
আচ্ছা, এটা কি বড়ই? এটাও থাই আপেল। এটা কত বিক্রি করেন?
এটা 100, 110, 120 সব এরকমই চলতেছে।
সব এরকমই চলতেছে না?
হ্যাঁ
আর এটাও কি থাই আপেল?
হ্যাঁ এটাও থাই আপেল।
এটা কত বিক্রি করতেছেন?
এটা একই মাল সব।
সব 100 টাকা, 110 টাকা।
হ্যাঁ আরো ভালো আছে, ওগুলো এখনো আসে না, আরো কদিন পরে আসবে।
সব থাই আপেলে আসছে, আর অন্য কোনো আপেল এখন আসে নাই।
না অন্যটা এখনো আসে নাই,
কবে থেকে ভালোভাবে এই বড়িগুলো শুরু হবে?
আরো এক সপ্তাহ 10 দিন পরে।
এবং এক সপ্তাহ 10 দিন পর ভালো করে শুরু হবে।
হ্যাঁ
আচ্ছা, এখন নতুন আশাতে কেমন চলতেছে?
হ্যাঁ
নতুন আশাতে কেমন চলতেছে?
না বেশি একটা ভালো না, কম, না কম চলে।
বেশি একটা ভালো না। বড়ই তো এমন কম চলে।
টাকা নাই তো।
মানুষ পাইকার নাই, যে আজকে রাত্রে একটা পাইকারও দেখিনি।
পাইকার নাই, বিক্রি করতে পারছেন সকাল যাবত ধরে?
না, রাত্রে থেকে এ পর্যন্ত 2 কার্টুন বিক্রি করছি,
রাত্রে থেকে এই পর্যন্ত 2 কার্টুন বিক্রি করছেন।
2 কার্টুন।
বরে আসছে অল্প, তারপরে 2 কার্টুন বিক্রি করছেন। তো এখন তো রয়ে যাবে,
পাইকার নাই তো, বাজার ফাঁকা দেখেন না, পাইকার নাই।
বাজার ফাঁকা। সবাইকে আজকে মানে শুটিং দেখতেছে, বড়ি কিনবো না।
না, এরা
আচ্ছা বুঝতে পারলাম। আজকে 16 ডিসেম্বর, রাস্তা রাস্তা ফাঁকা, ফুটপাত ফাঁকা, এই জন্য মনে হয় সবাই আজকে মনে হয় দেখতেছে, সবাই রেস্ট নিতেছে, আজকে কিনবে না।
হ্যাঁ আজকে ছুটির দিন তো। হ্যাঁ না আজকে কিনবো না।
ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে, আপনিও ভালো থাকেন।
বড় ভাই ভালো আছেন?
আছে ভালোই।
পানি ফল আজকে কেজি কত বিক্রি করতেছেন?
20 টাকা।
মাত্র 20 টাকা কেজি বিক্রি করতেছেন। আচ্ছা, কেমন বেচা বিক্রি হচ্ছে শীতে?
বেচা ভালোই হইতাছে।
বেচা ভালো হইতেছে। অন্যান্য সময় কত বিক্রি করতেন?
আগে বিক্রি করতাম 30 টাকা,
আগে 30 টাকা বিক্রি করতেন, এখন বিক্রি করেন 20 টাকা।
20 টাকা।
এগুলো আসে কোথায় থেকে?
সাতক্ষীরা।
সাতক্ষীরা থেকে আসে না? আচ্ছা, অনেক সময় দেখি পানি ফল আপনারা ফালাইয়া দেন, পচা যায়, মানুষ খাচ্ছে না। আবার মাঝে মাঝে দেখি মোটামুটি ভালো দাম থাকে।
ওই বৃষ্টি হইলে ভরা ফেলা দেওয়া লাগে, বৃষ্টি হইলে ধরবে চায় না।
বৃষ্টি হলে ফালাই দেওয়া লাগে, আর ন ফালানো লাগে না। তো ব্যবসা ভালোই যাচ্ছে।
হ্যাঁ, ব্যবসা ভালোই যাচ্ছে।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
বড় ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা ড্রাগন ফলের ব্যবসা কেমন যাচ্ছে একটু বলেন তো?
ড্রাগন ফল বিগত 8 থেকে 10 বছর হয়েছে আমাদের দেশে আবিষ্কার হয়েছে। এই বিগত যে সময়গুলি গেছে এই সময় ড্রাগন ফল আমাদের দেশের মানুষ পর্যাপ্ত পরিমাণ খাইছে, একবারে নির্ভেজাল মনে করে খাইছে। কিন্তু এখন যে পরিস্থিতি হয়েছে, ভিয়েতনামতে যে ড্রাগনটা আসে, এই ভিয়েতনামের ড্রাগনটা আমাদের দেশে প্রতি বছরই আসতো, খুব পর্যাপ্ত পরিমাণ দামে বিক্রি হতো, অনেক টাকা তারা নিছে। কিন্তু ভিয়েতনামে যে টনিক্স ব্যবহার করে, এই টনিক্সটা আমাদের দেশে সরকার অনুমোদিত আমাদের দেশে আসছে। আসার পরে আমাদের দেশের চাষিরা এইটা ব্যবহার করতেছে। এটা ব্যবহার করার সূত্রে এই ওই ভিয়েতনামের কিছু লোক আমাদের দেশে ইউটিউব করে দিয়া একটা অপবাদ সৃষ্টি করাইছে, যাতে আমরা এই জিনিসটা ব্যবহার না করি, যাতে ভিয়েতনামের কোনো ক্ষতি না হয়, এজন্য তারা করাইছে। কিন্তু এখন ইউটিউবে অপবাদ সৃষ্টি করাইছে, এই যে এই ড্রাগনটা নাকি আপনার খাইলে মানুষের ক্ষতি হয়। অ্যাকচুয়ালি এটা কোনো ক্ষতিকর না, এটা তারা করাইছে যাতে আমাদের দেশের লোকেরা না করে, না করার পরবর্তীতে ভিয়েতনামতে আসলে যাতে ভিয়েতনামের মালটা আমরা তো বিদেশি মনে করি আমরা এটা পর্যাপ্ত পরিমাণ দাম দিয়ে খাই। অ্যাকচুয়ালি এটা যে এরা কি দিয়ে তৈরি করে সেটা আমরা বাঙালিরা যাচাই বাছাই করি না। আমরা দেখি অনেক সুন্দর ড্রাগন, অনেক বড় ড্রাগন, আমরা বিদেশি হিসাব মনে করে আমরা বহুত টাকা দিয়ে কিনা খাই। কিন্তু এখন ওই জিনিসটা আমাদের দেশের চাষিরা সন্ধান পাইছে, এখন এটা করছে, করার পরে এটা ইনশাল্লাহ বড় হইছে। এখন এটা ওই ভিয়েতনামের লোকেরা আমাদের দেশের লোক দিয়া এটা একটা অপবাদ সৃষ্টি করাইছে, এটা খাইলে নাকি ক্যান্সার হয়, এটা খাইলে নাকি মানুষের ক্ষতি হয়, বাচ্চাদের ক্ষতি হয়। অ্যাকচুয়ালি কিছু না। দেখেন আমরা অনেক টাকা চাষি, কোটি কোটি টাকা চাষিরা লস। এই যে ড্রাগনটা দেখেন, এক সাইড সবুজ আরেক সাইড লাল, সেম এরকম ভিয়েতনামের ড্রাগনটা আসে। এখন তা
আচ্ছা, এখন কথা হচ্ছে জনগণের এক সাইড সবুজ এক সাইড কেন লাল হবে, পুরা কালার কেন হয় না?
পুরো কালার হয় না, এটার মধ্যে একটা হরমোন দেওয়া হয়, ওই যেটা ভিয়েতনামের হারা যেটা দেয় ওই জিনিসটা দেওয়া হয়।
আচ্ছা,
দেওয়া হইলে এটা ওজনে বাড়ে, তারপরে দেখতেও সুন্দর দেওয়া যায়, চাষিরাও টাকা পা। কিন্তু এখন এটা একটা অপবাদ সৃষ্টি করছে, এটা খাইলে নাকি ক্ষতিকর। অ্যাকচুয়ালি কোনো ক্ষতিকর নাই। আপনি দেখেন এই যে এক সাইড লাল আরেক সাইড সবুজ, সেম ভিয়েতনামের ড্রাগন এরকমই হয়। এই যে আমি কাড়ি, আপনি দেখেন ভিতরে পুরো লাল, এই যে ভিতরে ভিতরে পুরো লাল, দেখেন কোনো ক্ষতিগ্রস্ত নাই, ঠিক আছে, কোনো ক্ষতিগ্রস্ত নাই।
একদম
এই যে দেখেন, এই যে আপনার সামনে আমি পার্টি করে খাওয়াইতেছি, চাষি করে এই গৃহস্থরে খাওয়াইতেছি, এলাম তো, এই যে পাইকাররা খাইতেছে, আপনারা খায়া বলবেন, এই আপনারা খায়া বলবেন অ্যাকচুয়ালি কি এটা কোনো মুখের মধ্যে কোনো বাজে? এই যে আপনারা সাতক্ষীরার আম খান, সাতক্ষীরার আম যে খান, এই যে আম খাইলে তো ক্ষতি হয়, কিন্তু এটা কোনো ক্ষতি করা আছে?
অনেক মিষ্টি।
দেখেন তো, এটা এই চাচা, এই চাচা আপনি নেন, ধরেন ধরেন আপনি নেন, এই যে নেন, এই যে দেন, দেখেন, এই যে দেখেন এই ড্রাগনটা পুরাই লাল। তারপরে এইটাও কাটতেছি, আপনারা খান সবাই খায় দেখেন তো অ্যাকচুয়ালি কি এটা কোনো ক্ষতিকর নাকি? এই যে লট, এই যে লট, এই খায় কেমন লাগছে আমার তো, ধরেন ধরেন, সত্য কথা কবেন।
কেমন লাগে ভাই?
আপনি কিছু পার্টি ব্যাপারীর কাছ থেকে কিছু কথাবার্তা নেন, হ্যাঁ কি বলে, এটা কোনো ক্ষতিকর আছে কিনা? বাচ্চা করে খাওয়াবেন, নিঃসন্দেহে খাওয়াবেন, কোনো ঝামেলা নাই, কোনো ক্ষতিকর নাই। যদি ক্ষতিকর হইতো আগে 400 টাকা কেজি বিক্রি হইতো, এখন 100 টাকা কেজি বিক্রি হইতেছে, কিন্তু মানুষ তো খাইতেছে, খাওয়ার তো কোনো মেডিকেলে কেউ ভর্তি হয়েছে না বা কোনো বাচ্চার কোনো ক্ষতি হয়েছে না। না খাইতো তাহলে এক কথা ছিল। যে হরমোনটা দেওয়া হয় বোতলের গায়ে লেখা আছে সরকার অনুমোদিত, ঠিক আছে, এটা কোনো সরকার ব্যান করছে না। তাইলে কেন আজকে মনে করেন চাষি গো, আমাদের বাংলাদেশের চাষি কোটি কোটি টাকা লস হইতেছে? একমাত্র ভিয়েতনামের লোকেরা আমাদের দেশে ভিয়েতনামের ড্রাগন বন্ধ করার জন্য, যাতে বিক্রি না হয় এই জন্য কিছু কিছু ইউটিউব করে টাকা দিয়া এই অপবাদ সৃষ্টি করাইছে, যাতে ভিয়েতনামতে মাল আসলে তারা বিক্রি করতে পারে।
আচ্ছা, আমি একটু সবারই জিজ্ঞাসা, বড় ভাই আপনি তো খাইছেন, কেমন লাগতেছে একটু বলেন।
খুব মিষ্টি, খুব ভালো লাগতেছে। এখানে তো অনেকে খাইছে, খাওয়াই কেমন লাগছে? খুব ভালো। আচ্ছা, এখন একটু বলেন, আপনার সব কথা তো শুনছি, জনগণ বুঝতে পারছে। এখন আজকের বাজারে এগুলো কত বিক্রি করতেছেন কেজি?
আজকের বাজারে 100-120 টাকা কেজি বিক্রি হইতেছে।
100-120 টাকা কেজি বিক্রি করতেছেন।
2022 সালে এটার দাম ছিল 350 টাকা,
আচ্ছা, আজকেও আমার কাছে বাদামতলি থেকে ফোন আসছে, ওখানেও আজকে 80 টাকা, উনি বলতেছে 70 টাকা, এমন দামও বলতেছে, তাও বিক্রি করতে পারতেছে না। মানে বাদামতলিও চলতেছে না, সব জায়গায় একই অবস্থা। এখন সাধারণ কৃষক আসলে শেষ হয়ে যাচ্ছে।
একবারে ধ্বংস হয়ে গেছে।
আপনারা তো আড়তদার কমিশনে মাল বিক্রি করেন, কিন্তু কৃষক শেষ হয়ে যাচ্ছে।
আমি জি জি আমরা 1 টাকা বেচলে কমিশন পাবো, 10 টাকা বেচলে কমিশন পাবো, কিন্তু আমাদের কোনো লস নাই। কিন্তু লস হলে একমাত্র চাষিকে লস। বাংলাদেশের কৃষকের পর্যাপ্ত পরিমাণ ক্ষতিগ্রস্ত। ড্রাগনের অনেক টাকা খরচ হয়, ড্রাগনের বাগান প্রজেক্ট করতে গেলে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ হয়। এক বিঘা ড্রাগন করতে হলে 4 লাখ টাকা খরচ হয়।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন সবাই।
জি আলহামদুলিল্লাহ।
বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। বড় ভাই, টক বড়ি এটা কত বিক্রি করেন কেজি?
এটা 350 টাকা পাল্লা।
এটা 350 টাকা পাল্লা।
যে
এই টক বড়ি আপনারা কতদিন যাবত ধরে বিক্রি করতেছেন?
আমরা বিক্রি করতেছি এক মাস ধরে।
এক মাস ধরে না?
যে
আচ্ছা, আর এটা কত বিক্রি করেন?
এটা 300 টাকা,
এটা 300 টাকা পাল্লা, কেজি পড়ছে কত?
60 টাকা,
60 টাকা। আর এটা কত বিক্রি করেন?
ওটা 250 টাকা।
এটা 250 টাকা পাল্লা।
যে
আর এটা কত বিক্রি করতেছেন?
এটা 400 টাকা পাল্লা।
এটা 400 টাকা পাল্লা।
যে আলহামদুলিল্লাহ ভালো চলতেছে।
কেমন চলতেছে টক বড়ি? ভালোই চলতেছে।
যে
আচ্ছা, ভালো থাকবেন।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতু।
কাকা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কি অবস্থা ব্যবসার একটু বলেন তো।
ব্যবসা আছে, শীতে তো ঠান্ডা, আমরা একটু কম খাই। দাম মনে করেন উপরে উপরে 50, নিচে ধরেন 10।
আচ্ছা, এটা আজকে কত বিক্রি করেন কেজি?
এটা আজকে মনে করেন 20 টাকা।
20 টাকা কেজি।
জি, এটা 25 টাকা, এটা ধরেন 30 টাকা।
আচ্ছা, আর এটা? এটা হচ্ছে 30 টাকা। ভালোটা 30 টাকা,
না, ভালোটা 50, এর চেয়ে ভালো আছে আরো 50।
এর চেয়ে ভালোটা 50, মানে পেয়ারার মতন বড় বড়,
অত বড় না, মানে এর চেয়ে একটু সামান্য বড়।
এর চেয়ে একটু সামান্য বড়, 50 টাকা কেজি।
হ্যাঁ, 50 টাকা কেজি। আর নিচে 10।
নিচে 10। 10 টাকা কোনগুলা?
হ্যাঁ, ওই যে ওই যে ওই যে ওই যে সামনে ওই যে।
এগুলা?
হ্যাঁ, এগুলো এগুলো 20 টাকা, 10 টাকা।
এগুলা? এটা 20 টাকা, এগুলা 10 টাকা। একই তো কাকা, দেখতে তো একই, ছোট বড় আছে।
হ্যাঁ হ্যাঁ, না ছোট বড় আছে তো। জি,
আচ্ছা, ভালোই যাচ্ছে ব্যবসা।
যা আছে আছে মোটামুটি আলহামদুলিল্লাহ।
এগুলা কোন অঞ্চল থেকে আসে কাকা?
এটা যশোর সাতক্ষীরা কেশবপুর, যশোর কেশবপুর।
আচ্ছা, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
বড় ভাই ভালো আছেন?
ভালো আছে ভাই,
কদবেলের ব্যবসা কেমন যাচ্ছে বড় ভাই?
এখন মোটামুটি কম।
মোটামুটি একটু কম না? আচ্ছা, কদবেলের তো অভাব দেখতেছি না।
যেমন এটা আজকে কত বিক্রি করতেছেন?
এটা 100 বিক্রি 3000, 3000।
100 বিক্রি করতেছেন 3000 টাকা। আর এটা 100 কত বিক্রি করেন?
এটা বিক্রি করতে 3500,
এটা বিক্রি করতেছেন 3500। পার পিস কত পড়ছে তাহলে?
35 টাকা পিস।
35 টাকা। আর এটা পার পিস হচ্ছে 30 টাকা, 30 টাকা।
আস্তে আস্তে পার পিস 30 টাকা।
আর এখানে ছোটটা দেখতেছি,
এটা বিক্রি 5 টাকা।
100 কত বিক্রি করেন?
এটা 500 টাকা 100,
100 বিক্রি করতেছেন 500 টাকা। পার পিস হচ্ছে 5 টাকা।
5 টাকা পিস।
সব কি পাকা আছে না কাঁচা?
কাঁচও আছে বাঁকাও আছে,
কাঁচাও আছে পাকাও আছে। আর এগুলোর কেমন দাম?
একই দাম, একই দাম।
একই দাম, এই 30 টাকা 35 টাকা পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো বিক্রি করেছি 25 টাকা।
আর এগুলা কত বিক্রি করেন? 25 টাকা। আর এগুলা
এগুলো বিক্রি করেছি এভারেজ 10 টাকা, 10 টাকা।
এভারেজ 10 টাকা। এবার কেমন চলছে ব্যবসা একটু বলেন তো?
আগে মোটামুটি ভালো ছিল, এখন একটু ঠান্ডা পড়ার কারণে এখন একটু কম চলে।
তো এখন তো ঠান্ডায় চলবে টানা 2 মাস, এখন কম চলবে।
এখন একটু কম চলে, এখন কম চলে।
আর গরমের সময় ভালো চলছে।
গরম সময় ভালো চলছে।
এটার মৌসুম থাকে কয় মাস?
এরা মনে করেন 3 মাস,
3 মাস। অলরেডি কি 1-1.5 মাস গেছে গা?
হ্যাঁ 2 মাস গেছি গিয়া, 2 মাসের উপর গেছি গিয়া।
আর 1 মাস আছে।
হ্যাঁ
আচ্ছা, ভালো থাকবেন।
আচ্ছা।
বড় ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। বড় ভাই কেমন যাচ্ছে ব্যবসা বাণিজ্য একটু বলেন তো?
ব্যবসা বাণিজ্য ভাই আগের মতো নাই ভাই, ব্যবসা বাণিজ্য পরিস্থিতি খারাপ ভাই।
পরিস্থিতি খারাপ না?
জি ভাই।
আচ্ছা, এগুলা কোথা থেকে আসে পেয়ারাগুলা?
এগুলা রাজশাহীর থেকে আসে ভাই, এগুলা রাজশাহীর মাল।
সবই রাজশাহীর পেয়ারা। আচ্ছা, এগুলা আজকে কেজি কত বিক্রি করতেছেন?
50 টাকা।
50 টাকা কেজি। আর এগুলা কত বিক্রি করতেছেন?
এটা 45 টাকা কেজি ব্যস্ত, সেটা 40 টাকা।
এটা 45 টাকা, আর এটা হচ্ছে 40 টাকা।
40 টাকা। জি ভাই।
পেয়ারার দাম কি এখন বেশি নাকি?
হ্যাঁ একটু বেশি বাজার,
অন্যান্য সময় তো 20 টাকা 30 টাকা কেজি ছিল।
তখন বাজার কম ছিল, এখনকার বাজারে তো মনে করেন যে এখন মালের দাম টানকি, সেই কারণে মালের দাম বেশি।
আচ্ছা, মোটামুটি চাহিদা ভালো।
এখন চাহিদা ভালো বলতে মানে দাম দিয়ে নিতেছে না কাস্টমার, দাম দিয়ে নিতেছে না, দাম বেশি কাস্টমার না দাম দিয়ে নিতেছে না।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম।
এই যে মাল নিয়ে বসে থাকুন লাগে কাস্টমারের লগে, মনে করেন কাস্টমারের কিনে হইলো একটা, বেচার লাগে আরেকটা। 50 50 ইনশাল্লাহ।
তো ঠিক আছে বড় ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বড় ভাই ভালো আছেন?
এই তো ভালো রেখেছে আল্লাহ।
অনেকদিন পর আসলাম আপনার কাছে। আপনি তো সব বিদেশি ফল বিক্রি করেন?
হ্যাঁ ভাই, সব বিদেশি ফল আমার কাছে, সব বিদেশি।
সব বিদেশি ফল। এটার নামটা একটু বলেন।
এটা হচ্ছে কাশিমন
আচ্ছা, এটা বড়টা আজকে কত বিক্রি করতেছেন?
বড়, এটা 700 টাকা কেজি ভাইয়া, পাইকারি দাম
বড়টা এটা পাইকারি 700 টাকা কেজি। এটা আসে কোথা থেকে?
700 টাকা কেজি। এটা ইন্ডিয়ান না, হ্যাঁ
ইন্ডিয়ান থেকে আসে না? আচ্ছা, আর ছোটটা একটা উঠান,
এটা 650 টাকা কেজি,
এটা 650 টাকা কেজি। সবগুলো ইন্ডিয়ান থেকে আসে না?
সব ইন্ডিয়ান।
এটা একটু ছোট সাইজ।
পাইকারি দাম সব। হ্যাঁ, এই একই দাম 700, 700, ওরাও 700।
আর এটা কত বিক্রি করেন? এটাও 700, এটাও 700। আর আমাদের দেশি,
দেশি না, এরা কাশ্মীরি, সব বিদেশি মাল, কাশ্মীরি।
এটা কি কাশ্মীরি? আচ্ছা, এটারে আপনারা কি বলেন?
সরুফা,
সরুপা।
সরুফা, সরুফা, সরুফা আতা বল।
আমরা বলি আতাফল। আচ্ছা, ছোটটা কত বিক্রি করেন একটু বলেন?
এটা 350 টাকা কেজি পাইকারি দাম,
ছোটটা পাইকারি হচ্ছে 350 টাকা কেজি।
350।
দামটা কি আপ ডাউন করে না?
আপ ডাউন করে কোনো সময় 400, 350, 380, বড়টা 380।
আপ ডাউন করে। আর বড়টা কত বিক্রি করেন? বড়টা 350, 380। আজকের বাজারে কত বিক্রি করতেছেন?
আজকে বাজার 350 টাকা হচ্ছে।
আজকের বাজারে 350 টাকা বিক্রি করতেছেন। এখানে।